তার সঙ্গে S I R এর কাজটা সবাই মিলে করুন, কিন্তু খুব ডেঞ্জারাস প্রবণতায় নিয়ে যাচ্ছে। বিএলওরা অনেকে সুইসাইড করছে, অসুস্থ হয়েছে, কয়েকজন মারাও গেছে, সুইসাইড নোট ফোটগুলোও দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশন যেভাবে প্রেশার ক্রিয়েট করছে তাতে বিএলওদের অসুস্থ হয়ে পড়ছে। আমি কালকে পঁচিশখানা ক্যাম্প করেছি চণ্ডীতলা জাঙ্গিপাড়ায়, সারাদিন ধরে বিএলওদের ফর্ম ডিস্ট্রিবিউট করতে হচ্ছে, ফর্ম কালেক্ট করতে হচ্ছে, আর রাত্রিবেলায় সেগুলোকে আপলোড করতে হচ্ছে। তাহলে চব্বিশ ঘন্টা একটা বিএলওকে কাজ করতে হচ্ছে, এটা সম্ভব? তারপর যারা একটু মধ্যবয়স্ক বা একটু বর্ষিয়ান বিএলও আছে, তারা তো এই কম্পিউটার আপলোড হেন তেন সঙ্গে অভ্যস্ত না, তাদেরও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। যেভাবে এই বিজেপির নেতা একটা আছে না, bangla খেকো হোমো কাঁথিতে থাকে, সেই bangla খেকো হোমো প্রতিদিন যে প্রেশার ক্রিয়েট করে। আর আজকে প্রায় তেতাল্লিশ জন, তার মধ্যে কুড়ি জন সুইসাইড করে দিচ্ছে, পনেরো জন না কুড়ি জন, চোদ্দ জন, এগারো জন, বারো জন মারাই গেছে। এই তেতাল্লিশ জনের যে অ্যাফেক্টেশন হয়েছে তাতে chief election commissioner is is responsible, আর ওই bangla খেকো হোমোটাই রেসপন্সিবল। এদের জন্য এত মৃত্যু ঘটছে। আমি তো বলেছি এই চিফ ইলেকশন কমিশনারকে, আপনি তো নির্বাচন ভবনের ঠান্ডা ঘরে বসে থাকেন, আসুন না দুদিন একটু বিএলওদের সঙ্গে ঘুরে বেড়ান, কাজ করুন না বিএলওদের সঙ্গে দুদিন ধরে, তাহলে তো বুঝতে পারবেন। বিহারে যেভাবে ইচ্ছে করে নিয়ে চলে গেছে, কিন্তু পশ্চিমবাংলা তো করতে পারছে না, কারণ এখানে আমাদের সংগঠন শক্ত, বিজেপির কোনো সংগঠন নেই, সিপিএম তো নেই, সিপিএম তো বিজেপির দালালি ছাড়া আর কিছু করছে না। তো এই আমাদের সংগঠনের জন্য প্রচুর ফর্ম জমা পড়ছে। এবার যে ফর্মগুলো দেওয়া হচ্ছে সে ফর্মগুলো তো অনেক রকম ভুল রয়েছে, বানান ভুল, হেন তেন, একটা বিধিগিস্তি কারবার করে রেখেছে। তাই যাই হোক, আমি সবাই করুন আজকে, কিন্তু আজকে রবিবার, কিন্তু দয়া করে যে যার জায়গায় যে কাজগুলো করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আমি অনেক জায়গায় এখন ক্যাম্প আমি ঘুরবো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত bangla ইউনিট।